আমরা গাঁও দেশের ওল্ডিং মিস্ত্রি সকলের কাজ করি কইয়ার ভাই অকল, তুমি তাইন যেন কও বিদেশ গিয়া খেয়ে কাম করতো, বিদেশ গেলে নিজের কাপড় নিজে ধুইতে লাগে, নিজের খানি নিজে বানাইয়া খাইতে লাগে। আর আমরা বাড়িত কাম করি আর আরামসে খানি বানানি খাইয়ার, বানাইল খানি খাইয়ার, কাপড় চোপড় বাড়িয়ে করে দই লিতরা নিজে দোয়ার টেনশন নাই। সকালে আরামসে কামও যাই, বিকালে কাম থেকে আইয়া সপ্তাহ রেডি পাই, খানি দানি খাইয়া ঘুমাই যাই। আর তুমি তাইন বিদেশ গিয়া নিজের কাপড় নিজে দৌ, নিজের খানি নিজে বানাইয়া খাও। তারারে কইয়ার ভাই সকলেও দেখো, তুমি তাইন সারা মাস নিশ্চিন্তা কাম করো, করিয়া মাসও 20-25 হাজার আরামসে রুজু করো। আমরা বিদেশ আইয়া কত কষ্ট করি, সকালে উঠিয়া নিজের খানি নিজে বানাইয়া খাই আর নিজের কাপড় নিজের রবিবারে ধুইয়া দেই। আমরা ডিউটি হবো। ও একটা কাম ধরছি প্রায় 10-11 হাজার স্কোয়ারের কাম। মানুষে কতটা 35 টাকা স্কোয়ার ফুট কাম, আমি ধরছি খালি 25 টাকা ইগুত স্কোয়ার কাম আমি রাখছি। এর বাদে ওইগুত কাম আছে প্রায় 10-11 হাজার স্কোয়ারের কাম। 25 টাকা করে হিসাব করলে 2.5 লাখ টাকার কাম আছে। আমার লগে দুইটা মানুষ আছেন, তারার বেতন সেতন দিয়া দিছে 50,000 খরচও যায় কি। এর বাদেও 2 মাসে আমার কাম কমপ্লিট, এর বাদেও 2 লাখ টাকা আমি রুজি আছে। 2 মাসে 2 লাখ টাকা রুজি আছে। পয়সা কামানি ওলা আরাম আর না ওলা কষ্ট। পয়সা কামানি শিখতে লাগে, পয়সা কামানি জানতে লাগে। খালি বাড়িত বইয়া আরামর ডিউটি তুকাইলে আর খানি টানি বানাইয়া খাওয়ার চিন্তা করিলে এর পয়সা রুজি করা হইতো না। বিদেশ আও, আইয়া পয়সা রুজি করো। ও বয়সে পয়সা রুজি করলে ও বয়সে আরাম করবা, এখন আরামের কথা চিন্তা করিও না। গাঁও দেশে বইয়া আস্তা মাসে 20-25 হাজার 30 হাজার টাকা রুজি করা মানে বিদেশ আও, আইয়া ওলা কাম করো, কাম করলে মাসও নাইলে 40-50 হাজার টাকা যে চাউলে রুজি করবাই। আর এর বাদেও কিছু ভাই বন্ধু সকল আসেন বিদেশ আইয়া তারা বেতনে কাম করাত লাগি যায়। আস্তা মাসে 20-25-30 হাজার টাকা বেতনে বিদেশ আইয়াও তারা। তার তোমরা বিদেশ আইবার গুণটা কিতা, মতলবটা কিতা? বিদেশ আইতা আইয়া কাম ঠিকা রাখতা, ঠিকা হিসাবে কাম করতে, যে মালিকের কাম ঠিকা দিব। ও যেন আমি 11,000 স্কোয়ারের কাম রাখছি ঠিকা, খালি 25 টাকার হিসাব করো 2.5 লাখ টাকার উপরে আছে। তুমি কি 50,000 রুপিয়া খরচও যায় গিয়ে আমার দুইটা মিস্ত্রির তলে, এর বাদেও 2 লাখ টাকা বাঁচে আমার 2 মাসে। পয়সা রুজি করা ওলা আরাম আর না ওলা কষ্ট। পয়সা করা রুজি করা শিখতে লাগে, পয়সা রুজি করা জানতে লাগে, কিছু দিমাগ চালাইয়া রুজি করতে লাগবে। তুমি তাই বাড়িত বইয়া তোমার কই কোনো সময় বিদেশ আইতে নিলে না, বিদেশ ওলা কষ্ট, বিদেশ যাইয়ার না, আমরা পয়সা রুজি করা, আমরা বাড়িতেও ঠিক আছে। তার তুমি তাই বাড়িতেও থাকো, পয়সা রুজি করবা বাড়িত বইয়া। ও তো কাম ওগু 10 লাম প্রায় 1.5 মাস আগে, আজ 1.5 মাসে কাম মোটামুটি কমপ্লিট হওয়ার পথে। এখন টিন মারি আর বর্তমানে টিন মারা শেষ হয়ে যাব, আরও সপ্তাহ 10 দিন লাগবো টিন মারাও কমপ্লিট। আমি সপ্তাহ মিলাইয়া ধরছি 2 মাস, 2 মাস হয়েছে কামিগু আমার কমপ্লিট হয়ে যায়। 11,000 স্কোয়ার, আচ্ছা 11,000 কাম নাই, 10,000 স্কোয়ারও ধরি আমি। এর বাদে 25 টাকা রেট, 25 টাকা সে কাম করি আমি বর্তমানে। এর বাদে 2.5 লাখ টাকা 2 মাসে কাম কমপ্লিট। পয়সা রুজি করা ওলা আরাম আর না ওলা কষ্ট। খালি বাড়িত বইয়া আরাম তুকাইও না এই বয়স এসে বাড়িত বইয়া আরাম তুকাও, ইয়ার আর হি বয়স তুমি তান কষ্ট করবা। কিছু বিদেশ বারো কষ্ট করো, করলে শরীর ওখানে কষ্ট দেও, দিলে 2 টাকা রুজি করতে পারবাই। খালি বাড়িত বইয়া খানি বানাইল পাইছি আর খাইলিছি, আর কাপড় ধুইতে পারতাম না, ওথা পারতাম না, ওথা পারতাম না, ইয়ার বাড়িতে বয়ার থাকো তুমি তাই।